সুদের টাকা পরিশোধ না করায় বোনের বাড়ি ভাঙচুরের অভিযোগ উঠল ছোট ভাইয়ের বিরুদ্ধে। বোনের দাবি, সে বাড়িতে না থাকার সুযোগে তালা ভেঙে বাড়িতে প্রবেশ করে তার নিজের ভাই, আর তারপরেই ভাঙচুর চালায় এজাজুল মণ্ডল। তছনছ করা হয় গোটা বাড়ি। এই ঘটনায় অভিযোগ দায়ের করা হয়েছে ডোমকল থানায়। পুলিশ জানিয়েছে ঘটনা তদন্ত চলছে। মঙ্গলবার দুপুরে ঘটনাটি ঘটে মুর্শিদাবাদের ডোমকলের ভগীরথপুর এলাকায়। ঘটনার পর থানায় দায়ের করে ক্ষতিগ্রস্ত পরিবারের এক মহিলা সদস্য। জানা গেছে, মাস ছয়েক আগে ছোট ভাই এজাজুল মণ্ডলের কাছ থেকে বোন তর্মিলা বিবি সুদে ঋণ নেয় তিরিশ হাজার টাকা। ছেলের পড়াশোনার জন্য ওই টাকা নেয় তর্মিলা, কিন্তু সেই টাকা ছ মাসেও পরিশোধ না করতে পারায় লক্ষাধিক হয়ে যায়। মঙ্গলবার ছিল টাকা শোধ করার কথা, কিন্তু সেই টাকা আনতে গিয়ে বাড়ি বন্ধ দেখেই তালা ভেঙে গোটা বাড়ি ভাঙচুরের অভিযোগ। আরও অভিযোগ, স্থানীয়রা এই ঘটনা দেখে আটকানোর চেষ্টা করতে গেলে তাদেরকেও মারধরের হুমকি দিতে থাকে।
ভাঙচুর বলতে এনা ভাই ভাই নাম কি এজাদুল। এইখানে যখন তালাটা ভাঙে তখন একটা ওই এ দিয়ে সিমেন্টের এ দিয়ে দিয়ে কেউ বললো যে তুমিলার ঘর ভেঙে ফেলছে, মানে বোন ইয়ে বোনের আর কি। দিয়ে আমরা আমরা বলতে আমি আসলাম, আরও কয়েকজন এসেছিলো। তো সেই একটা হেসে নিয়ে এমন পায়তারা করে বেড়াচ্ছে। তারপরে আমরা তো দোকানে কাজ করি, দোকানে কাজ হচ্ছে, তারপরে পরে হড়মড় করে সব ভাঙছে আর ফেলছে। তারপর বললাম, আমরা কয়েকজন আসলো, এসে বললে এই কাজ করছো কেন তুমি? বাড়িতে যেহেতু লোক নাই, তোমার সে দিদি হোক আর বোন হোক আর আত্মীয় অন্য কেউ হয়, তুমি তো যা করছো এটা তো অন্যায়। তুমি পয়সা পেতে পারো, পয়সা তোমাকে দিয়ে দেবে, কিন্তু এই জিনিসগুলো তুমি জোড়া লাগাতে পারবা? বাড়িতে কেউ ছিল না, এ ছিল না বলেই তো এই কেস, থাকলে মনে হয় কেটে ফেলতো মেয়েটাকে। যা যা ভাব চক্কর আরম্ভ করল।
এমনকি বাড়িতে থাকা নগদ টাকা সহ সোনার গহনা উধাও হয়ে গিয়েছে বলে দাবি তর্মিলার। তর্মিলার স্বামী কর্মসূত্রে কেরলে থাকে, ছেলে পড়াশোনার জন্য থাকে হায়দ্রাবাদে। তবে বাড়ি ভাঙার কথা স্বীকার করলেও টাকা ও সোনার গহনা নেওয়ার কথা স্বীকার করেনি অভিযুক্ত এজাজুল মণ্ডল। তার দাবি, সুদের উপর টাকা দেওয়া নয়, বাড়ির জিনিসপত্র বন্ধক দিয়েই টাকা নিয়েছিল বোন, এখন পরিশোধ না করার জন্যই সুদের নাম সামনে আনছে।
মানে আমার কাছে সুদের টাকার লেগে আমার ছোট ভাই সুদের টাকার লেগে আমার কাছে টাকা চেয়েছিল। যে আমি বলেছিলাম কুড়ি তারিখ পর্যন্ত থাম, আমি দেখছি আমার জামাই হসপিটালে আছে মেডিকেলে বহরমপুরে। দিয়ে আমি ওখানে তিন দিন ধরে যাওয়া আসা করছি। দিয়ে আর তিন দিন হলো আমাকে বাস দিয়ে মারতে গেছিলো। দিয়ে আমি লুকিয়ে বেড়াচ্ছি যে আমাকে এড়িয়ে চলতে হবে, নাহলে কখন মেরিয়ে দিবে তাই বলি। হ্যাঁ, আমার আপনই ভাই, ছোট ভাই। দিয়ে আমি বলছি, দিব দিব না তা তো বলিনি, দিবই টাকা। দিয়ে থাম, আমি সমস্যার মধ্যে আছি, সমস্যা শুনবে না। কুড়ি তারিখেই লাগবে, কুড়ি তারিখে দিনের সব টাকা লাগবে তোকে। তা সুদের টাকা এক লাখ টাকা সুদ আসল দিয়ে সুদ হাজারে কুড়ি দু হাজার দশ হাজারে দু হাজার টাকা সপ্তাহে সুদ লাই। ক্ষয়ক্ষতি বলতে গেলে আমার কাজ হয়তো ফোল্ডিং কাজগুলো সবই ভেঙেছে, নিচের উপরকার গ্যাস, তিনতলার গ্যাস, রান্না করার গ্যাস ভেঙেছে। তারপরে ওই মোটর ছিল, মোটরকে দুমড়ি ভেঙেছে, খাট, নিচের ঘরের খাট মাট দুমড়ি সব ভেঙেছে, বিছনা ক্যাথা আলমারি সবই ভেঙেছে।